আমরা এখন এই মুহূর্তে এসে গিয়েছি খান মোবাইল সাধুরহাট। তো আমরা সাধুরহাটে সাধুরহাটের কাছে আজকে এসছি নতুন মোবাইলের কালেকশান দেখতে। তো আমরা জানি না কেমন কি মোবাইল কালেকশান নিয়ে এসছে। সানওয়াজদা, কেমন কি মোবাইল কালেকশান আছে?
এখন তো হট মডেল আছে এক্স টু হান্ড্রেড এফই, সব রকম কালার অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হুম,
এক্স টু হান্ড্রেড আছে, এক্স টু হান্ড্রেড এফই একদম সিল ওপেন কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন, জাস্ট সিল ওপেন, একদিনের ফোন পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর আইফোন ফিফটিন পেয়ে যাবেন সিল ওপেন, থার্টিন আছে, ফোরটিন আছে, ফিফটিন প্লাস হয়ে যাবে।
একদম সব সিল ওপেন কন্ডিশন, তাই তো?
হ্যাঁ, একদম মিন্ট কন্ডিশানে সব রকম মডেল পেয়ে যাবেন।
তো তোমরা এখানে দেখতে পাচ্ছ নতুন একদম এপি, একদম সিল ওপেন কন্ডিশন। এখানে টু হান্ড্রেডও আছে, এক্স টু হান্ড্রেড। এখানে আইফোনের কয়েকটা আছে স্টেটমেন্ট। এখানে এটা কি আছে? এক্স টু, এটা X twenty three ultra.
ওটা S twenty three ultra ও পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজারে।
আচ্ছা আচ্ছা, একটু আইফোনের একটু দামগুলো কীরকম কি আছে একটু বলো।
আইফোনের থার্টিন পেয়ে যাচ্ছেন চব্বিশ হাজার টাকায়, আশি ব্যাটারি হেলথ আছে, এইটি পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা
একদম সুপার মিন্ট কন্ডিশানে আছে, কোনো দাগ ফাগ কিছু নেই।
আচ্ছা আচ্ছা,
আর আইফোন ফিফটিন আছে seal open, just seal open, এক বছর ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন মাত্র বাহান্ন হাজার টাকায়।
হুম হুম, আচ্ছা,
ভি ফিফটি তিন চার রকম কালার পেয়ে যাচ্ছেন।
এগুলো কি সব কার্ভ ডিসপ্লে?
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে ভি ফিফটি নতুন মডেল, নতুন মডেলের ভি ফিফটি আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন ছাব্বিশ হাজার থেকে, দুশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজারে।
আচ্ছা, হুম হুম,
ভি ফর্টি পেয়ে যাবেন তেইশ হাজারে।
আচ্ছা,
কার্ভ ডিসপ্লে সবচেয়ে কম দামে ফোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সাত হাজার টাকায়।
এটা কি ফোন আছে?
এই ভি টোয়েন্টি ফাইভ প্রো মাত্র সাত হাজার টাকায় কার্ভ ডিসপ্লে পেয়ে যাবেন।
আচ্ছা,
এই রিয়েলমি টেন প্রো প্লাস মাত্র দশ হাজার টাকায় কার্ভ ডিসপ্লে পেয়ে যাবেন। ভি টোয়েন্টি নাইন প্রো পেয়ে যাচ্ছেন কার্ভ ডিসপ্লের মধ্যে মাত্র বারো হাজার টাকায়। ফাইভ জি সবচেয়ে কম দামের থেকে থাকছে সাড়ে ছ হাজার।
আহ
রেডমির ফোন পেয়ে যাচ্ছেন, স্যামসাং পেয়ে যাচ্ছেন, ওপো থাকছে সাত হাজার টাকায়। সব রকম কালেকশান মোটামুটি রয়েছে।
আচ্ছা, এই নাথিং এর এই ফোনটা কীরকম কি দাম আছে?
এ তো একদম নতুন মডেল, এই মডেল আট দুশো ছাপ্পান্ন আছে, সিএমএফ টু টু প্রো।
হুম হুম হুম, আচ্ছা, সিএমএম টু প্রো।
এটা এটা আট দুশো ছাপ্পান্ন, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন একদম হট মডেল।
হুম,
আর এটা আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন পনেরো হাজার টাকায়।
একদম। আর
এফ টোয়েন্টি নাইন প্রো পেয়ে যাচ্ছেন নতুন মডেল, এটা তোমার পেয়ে যাচ্ছেন মাত্র আঠেরো হাজার টাকায় এফ টোয়েন্টি নাইন প্রো।
হুম হুম, তারপর এইগুলো, এটা কি ওপো?
সব রকম রেনো থার্টিন প্রো পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
ওপো একদম হট মডেল তো এটা।
হ্যাঁ, থার্টিন প্রো যেটা পঞ্চাশ হাজার টাকা নতুন দাম আছে, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ছাব্বিশ হাজার টাকায়।
এটা কত জিবি র্যাম আছে?
বারো দুশো ছাপ্পান্ন।
আর এফির তো সব রকম কালেকশন আছে, আরো ছোটোখাটো মডেল সব আছে আমাদের ভিতরে।
হুম একদম নিউ হট মডেল আছে এখানে F E X two hundred F E ভিভোর। তো তোমরা দেখতে পারো এখানটায় তিনটে নতুন নতুন একদম চারটে নতুন সিল ওপেন, একদম নতুন মোবাইল আছে,
এক্স টু হান্ড্রেড এফি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার টাকা করে সিল ওপেন কন্ডিশনে।
একদম seal open, just seal open, একচল্লিশ হাজার টাকা। আর টু এক্স টু হান্ড্রেড এটা কীরকম দাম আছে?
এক্স টু হান্ড্রেড আমাদের কাছে পেয়ে যাবেন বিয়াল্লিশ হাজার টাকায়, এও একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে।
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, আর এই এক।